বিপদে পড়েও কিন্তু আমাদের কাছে মামলা আসছে।
আচ্ছা, আমার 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 মনে হয় আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার।
এবং সেক্ষেত্রে
আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করে আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে, তারপর আমরা আবার একটু সেলিম ভাইয়ের কাছে যাবো। যে গত শুক্রবার আপনাদের নয় ঘন্টার মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্যালয়ে। পত্রপত্রিকা এগুলিকে দীর্ঘ বলে, আমি বলি যে দীর্ঘ বা লম্বা না, সময়টা নয় ঘন্টা, এটা আপনারা নব্বই ঘন্টাও করতে পারতেন। সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিংয়ে সারজিস জনাব সারজিস এবং জনাব হাসনাত আব্দুল্লাহর বিলাসী জীবন নিয়ে প্রশ্ন করা হয়েছে। সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে। প্রতিবেদক হাসনাত আব্দুল্লাহর সাথে যোগাযোগের চেষ্টা করেও পাননি। প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসনাত আব্দুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন, আলটিমেটাম দেন, তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে। আপনি কি আমাদের একটু বলবেন, প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিংয়ে আসলে এই ধরনের কথা বলা হয়েছিল কিনা, এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা, কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা, নয় ঘন্টা লম্বা মিটিংয়ে আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কিও দেখা গেছে, আপনি যদি একটু ছোট করে বলেন তো।
মানে নয় ঘন্টা মিটিং, মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য, এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং, অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে।
হ্যাঁ।
তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব, কিভাবে জেলা কমিটিগুলো হবে, কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করব, এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
হুম
তার মধ্যে এই যে যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে, সেগুলো নিয়ে কথা হয়েছে। কিন্তু এখানে হাস যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে, যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই, যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু।
হুম
তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন, কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই।
হুম
সারজিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, মানুষ যেটা পছন্দ করে নাই, এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে, বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই।
হুম হুম
আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব, তার যে এই যে যে অভিযোগগুলোর কথা বললেন, তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে, এবং সেটা নিয়ে আহ কথাবার্তা হয়েছে।
হুম
কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই। তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয়, ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস সে পাবলিক করে।
হুম হুম
তো ধরুন আমরা যেটা প্রেস রিলিজ দিয়ে জানাবো সেটা হচ্ছে আমরা এই কথাগুলো জানাতে চাই, আর কিছু জিনিস আছে আমরা ইন্টারনালি ডিল করতে চাই।
হুম হুম কিন্তু তুষার কিন্তু তুষার কিন্তু তুষার সংবাদপত্রের সংবাদপত্রের রিপোর্টারদের দায়িত্বই তো যেটা আপনারা জানাতে চান না সেটা জানানো।
হ্যাঁ, এবং আমি যখন এই যে এখন আমি আপনার সাথে কথা বলছি, আমার নামে কথা বলছি
যদি আপনি প্রেস রিলিজে যেটা জানাবেন তার জন্য তো সাংবাদিক দরকার নাই, আমার মতো দুই একটা পিআর এর লোক হলেই হবে, পাবলিক রিলেশনসের লোক হলে হবে।
না, কিন্তু না, That's fine. কিন্তু আপনি যখন মানে আমার আমার কোনো নেতার কাছ থেকে কোনো ইনফরমেশন পেয়ে সেটাকে আবার একটু বিকৃতভাবে উপস্থাপন করছেন, তখন তো একটা সমস্যা তৈরি হয়।
হ্যাঁ, সেটা বিকৃতভাবে উপস্থাপন করেছেন কিনা সেটা তো হচ্ছে অবশ্যই প্রশ্ন, অবশ্যই প্রশ্ন, অবশ্যই আপনি হুম
যেমন হাসনাতের হাসনাতের প্রশ্ন, যেমন আরেকটা জিনিস আমি বলি খালেদ ভাই, এরকম আরো একটা প্রধান সারির দৈনিক, তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায়েদ ছিলেন, তাকে নিয়ে নাকি মিটিং এ আপনার তার প্রশ্নে নাকি সংগঠনের দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, যেটা একেবারে কমপ্লিটলি ফেব্রিকেটেড ছিল।
হুম হুম
কারণ ওই মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জুনায়েদ কোনো এজেন্ডাই ছিল না, কিন্তু তারপরেও এভাবেই নিউজটা করা হয়েছে।
হুম
তখন আমরা যখন রিজয়েন্টটা দিলাম যে জুনায়েদ তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না, তখন কিন্তু এই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়েদ কোনো এজেন্ডা ছিল না, তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে নাই।
হুম হুম
তো আমি এটার কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন, সেটাতে নিউজ করে দিলেন, এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতার মানদণ্ডে উতরে যায় কিনা, এটা আপনি আর ভালো বলতে পারবেন।
হ্যাঁ, গোপনে জানলে, গোপনে না, আমি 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 আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি উনিশশো তিরানব্বই সাল থেকে সাংবাদিক পড়ি, পড়াই, করি, করাই। আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে, আপনার কাছে থেকে যদি কোনো তথ্য আমি অফ the record জানি, অবশ্যই এটা আমি জানাবো না, কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য, এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে, এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব, আমার কিছু করার নাই। মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন, এখন আমি আর কি করবো, একটু রিস্ক আমার নিতে হবে, বাট আপনি খুব পরিষ্কার।
না না ঠিক আছে সেটা না, কিন্তু খালেদ ভাই মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে, তথ্যটা তো সত্য, ফ্যাক্ট মানে ফ্যাক্ট হইতে হবে।
হ্যাঁ, এক এখন এখন তুষার, আপনি একজন রাজনীতিবিদ, আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা, যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে, কিন্তু কোনো কিছু যদি কিন্তু
না কিন্তু হাসনাতকে নিয়ে, হাসনাতের বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই, এটা তো আর আপনার আমার জন্য আলাদা কিছু হবে না, একটাই
না না সেটা না না সেইটা সেইটা তো আমরা দেখতেই পাচ্ছি। প্রথম আলো তো কোনো ধরনের কোনো ডিসক্লেমার না দিয়েই সব ইয়াটা বদলে দিয়েছিল, তারও তিন ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে। এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই, তার কোনো ক্লিয়ার অবস্থান নাই। সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছ থেকে নতি স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা, আর যদি সে সত্য অসত্য করে সেটাও তার দুর্বলতা, তার পুরো পুরো প্রক্রিয়া দুর্বল।
রাইট। তার মানে পুরো প্রক্রিয়াটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। মানে আপনি, আমি চ্যালেঞ্জ করছি যে হাসনাত, হাসনাত, হাসনাতকে নিয়ে কোনো, হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো প্রসঙ্গই ওঠে নাই।
কিন্তু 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 কিন্তু
তাহলে এইটা যখন আপনি ডিফেন্ড করতে পারলেন না, আমি যখন খালেদ ভাই যখন আপনি প্রশ্নটা করলেন, আমি যখন বললাম যে